কথাতেই আছে, মুখ থেকে বেরোনো কথা আর বন্দুক থেকে বেরোনো গুলি, সেটা কিন্তু কোনো সময় ফেরত আসে না। আর যদি সেই বলা কথাটা তুমি রিয়েলাইজ করো, মানছি সেই কথাটা হয়তো ফেরত না আসলেও সেটার প্রভাবটা মানুষের মনে কতটা খারাপ এফেক্ট ফেলেছে সেটা অনেকটা কমে যায়, মানুষ যদি সেখানে অনুতাপ বোধ করে, যদি বোধ করে যে না না, আমার এই কথাটা বলাটা একদমই ঠিক হয়। একটা ক্ষমা করে দেওয়া যেরকম উদারতার পরিচয়, খুব কম মানুষ আছে যারা ক্ষমা করতে পারে। আর ঠিক সেই রকমই অন্যায় করলে সেটা স্বীকার করে ক্ষমা চেয়ে নেওয়া, সেইটারও কিন্তু দম থাকা চাই। সবার দ্বারা সেটা সম্ভব হয় না। অপমান করা, অপদস্থ করা খুব সোজা, বলে দিলাম মানুষকে ছোট বড় দুটো কথা, কিন্তু সেটা রিয়েলাইজ করে সেই মানুষটার কাছে অ্যাপোলজি চেয়ে নেওয়া, সেটা কিন্তু দম লাগে। যদি বুকে কোনো দম থাকে তাহলেই সে পারে। আর সবচেয়ে বড় কথা, তুমি জোর করে কাউকে দিয়ে কিচ্ছু করাতে পারবে না যদি না সে নিজে রিয়েলাইজেশন হয়। হ্যাঁ, আমি অবশ্যই করে আমাদের খুশি দিদির কথা বলছি। এবার খুশি দিদিকে ইংলিশে ট্রান্সলেট করে নাও, তোমরা বুঝতে পারবে আমি কার কথা বলছি। আমি বা আমার মতন কিছু ক্রিয়েটার আছে যারা কিনা যেদিন ওনার প্রথম ভিডিওটা এরকম আসে ঔদ্ধতওয়ালা, সেদিনকে আমাদের প্রতিবাদ করার কিন্তু একটাই উদ্দেশ্য ছিল, না তাকে ছোট করা না, শুধু বুঝিয়ে দেওয়া যে সে কোন জায়গাটাতে ভুল করছে। অন্তত আমি সেটা চেষ্টা করেছি যে আজকে যারা তোমাকে প্রতিনিয়ত দেখছে, যারা তোমাকে প্রতিনিয়ত ভিউজ দিচ্ছে, যাদের জন্য আমাদের একটা কোথাও না কোথাও ওয়াইটির জগতে অস্তিত্ব, তাহলে সেই মানুষগুলোকে আননেসেসারি অপমান করার মনে হয় না কোনো কারণ আছে। কিন্তু সেইটাকে হেলায় সরিয়ে দিয়ে নেক্সট ডেতে সে বসে গেছিলো তার মেয়ের সাথে জ্বলছে এরকম একটা ঠেস মেরে কথা, সেটাতেই ছেড়ে দেয়নি। থার্ড দিন যে ওনার ভিডিওটা আসে, মানে গতকালকে যে ভিডিওটা আসে, না কালকেরটা না, পরশু দিন যেটা আসে, সেখানে কিন্তু ঔদ্ধতের লেভেল আরও ছাড়িয়ে যায়। তার হাজব্যান্ডকে নিয়ে আসে। দেখো, আমরা যখন কোনো ভিডিও করি না, আমাদের একটা রিপারকেশন কি থাকে বলো তো? বিশেষ করে আমি আমার কথা বলছি, জানি না এটা হয়তো বাকিদেরও থাকে। আমি ভিডিওটা করার পরে আমি ভিউজের সাথে সাথে না আমি কমেন্টগুলোকে চেক করি। আমি মানে বাই গড গ্রেস আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টের মাত্রা নায়ের খাতাতে ধরলেই চলে।
যারা আসে তারা যথেষ্ট পজিটিভলি আমাকে উত্তর দিয়ে যায়, কোনো রকম গালি গালাজ অশ্লীল কথাবার্তা আসে না। তো এটা সত্যি খুব ভালো লাগে আমার যে এই রকম নেগেটিভ মানুষ আমার কাছে নেই, যারা নেগেটিভলি আমাকে দেখে নাকি তা না, অবশ্যই হয়তো দেখে, কিন্তু হয়তো তারা সেইভাবে কিছু কমেন্ট করার সুযোগ পায় না। আর তাও কিছু মানুষ যদি কমেন্ট করেও দেয়, যে যেমন একজন বলেছিল যে তুমি কি চাইছো ওকে বন্ধ করে তোমাকে দেখবো? না, কখনো না। কোথায় সে একটা 4 লাখের চ্যানেল, আর সেখানে আমি একটা 17,000-এর চ্যানেল। আমি কেন চাইবো তোমরা সবাই আমাকে দেখো? আর সবচেয়ে বড় কথা, দুটো জোনার আমাদের আলাদা আলাদা, সে ব্লগার আর আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমাদের কাজটাই হচ্ছে ভুলভ্রান্তি কিছু দেখলে সেটাকে নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা, আমাদের ভীতি সেটা, সেটাই আমরা করছি, করে যাচ্ছি, আগামী দিনও সেটাই করব যদি ওয়াইটি থাকে আর আমি ভালো থাকি, আমার এই নিঃশ্বাসটি চলতে থাকে। <laughs> নিঃশ্বাসে বিশ্বাস নেই তো, সেই কারণে বলছি আর কি। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ এরপরে ছেলেরা আজকে বাড়িতে, তো কাজের প্রচণ্ড, এখন ঘড়িতে রীতিমতন 8:30 বাজে, আমি এখন ভিডিওটা করে রাখছি, বাট যথাসময় সেটা পোস্ট হয়ে যাবে। এরপর আর সময় পাবো না, কাজ বাজের মধ্যে লেগে যাবো। তো সেখানে দাঁড়িয়ে গত পরশু যে ভিডিওটা করে, সেই ভিডিওটার মধ্যেও কিন্তু তার হাজব্যান্ড তাকে জিজ্ঞাসা করে, তোমার কি মন খারাপ? সেদিনকে চোখে চোখ রেখে ভিউয়ার্সদের সাথে সে কথা বলতে পারছিল না ক্যামেরায়। কেন পারছিল না? এই যে কমেন্টগুলো, তাকে কোথাও না কোথাও, সে যতই বলুক না না মন খারাপ হবে কেন, কোথাও না কোথাও আমরা মানুষ তো, হার্ট হয়, তো সেই রকমই বুঝে নিতে হয়। তারপরেও কিন্তু সে ঠেস মারতে ছাড়েনি। ভালো কিছু পেতে গেলে কিছু স্যাক্রিফাইস করতে হয়। আমি বুঝতে পারলাম না এই কথাটা কী উদ্দেশ্যে বললো যে ভালো কিছু পেতে গেলে কিছু স্যাক্রিফাইস করতে হয়। সে এই স্যাক্রিফাইসটা করে ভালো কি পাবে? যে সাবস্ক্রাইবে যাচ্ছে যাক, এই ওয়েতে, নেগেটিভ ওয়েতে মানুষ একটু ভিউজ দেবে, ভিউজের পরিমাণও বেড়েছে কারণ মানুষ দেখতে যাচ্ছে, তাই না? এটাই কি কারণ? তো এইরকম ভালোর আমার মনে হয় দরকার নেই। হেট নিয়ে ভালো মানে ভিউজ পাওয়া, কারণ এরকম অনেক মানুষ আছে যারা কিনা তোমাকে ভালোবেসে দিনের পর দিন ফলো করে গেছে। আমি আরও কিছু খবর পেলাম বা আরও অন্যান্য ক্রিয়েটারদের, আমাদের সহ ক্রিয়েটারদের ভিডিও থেকে আমি জানতে পারলাম যে তোমার এই নেচারটা আজকের না, এর আগেও তুমি করেছো। এমন কিছু মানুষ আছে যারা তোমাকে দেখতে গেছে বা তোমার সাথে দেখা করতে গেছে, তুমি কিন্তু তাদেরকে ঘরে ঢোকা তো অনেক দূরের কথা, তাদেরকে ওই মার্চ মাসের কড়া গরমে জলটুকু পর্যন্ত তুমি সাধনি, যে অত দূর থেকে এসেছেন এক গ্লাস জল দিই, সেটাও সাধনি। উল্টে তারা যে গিফটগুলো হাতে করে নিয়ে এসেছিলো সেটা কিন্তু তুমি রাখতে ছাড়োনি, সেটা কিন্তু তুমি ঠিক রেখেছো।
তাহলে এটাকে অসভ্যতামি ছাড়া আর কি বলা যায়? তার মানে তুমি নেচারেই এরকম, তুমি নেচারেই এরকম। তুমি মানুষ এমনিই পছন্দ করো না, মানুষ তোমার বাড়িতে আসুক তুমি সেটা এমনিই পছন্দ করো না, অথচ তাদের জিনিসগুলো রাখতে তুমি পছন্দ করো। কীরকমভাবে? যারা তোমাকে খুব ভালোবাসতো, আমাদেরই সহ ক্রিয়েটারের মেয়ে অঙ্কিতা, মেয়েটির সাথে আমি দেখা করেছি, খুব মিষ্টি মেয়ে। সেই মেয়েটি নাকি তোমাকে অন্ধের মতন ভালোবাসতো, অন্ধের মতন। তুমি যা করতে সেও নাকি তাই করতো। এরকম কত মানুষের ইন্সপিরেশন হয়েছিলে তুমি। কারণ আমরা ব্লগারদের কাছ থেকে কিন্তু অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার তার কাছ থেকে শিখি, সে নিজের জীবনে কী কী অ্যাপ্লাই করছে, কতটা বেটার সে রেজাল্ট পাচ্ছে, আমরাও সেটা চেষ্টা করি। তাহলে সেখানে দাঁড়িয়ে তোমার এই একটা ব্যবহার সমস্ত কিছু এক ধাক্কায় নষ্ট করে দিল। সেই মেয়েটি বলে তোমার সাথে রাস্তারাস্তি দেখা হলে আর কোনোদিনও তোমার মুখের দিকে ফিরেও তাকাবে না। কতটা অপছন্দের তালিকায় চলে গেলে এক ঝটকায়। এইটা কি তুমি ভালো কিছু পাচ্ছ? আমার মনে হয় না। তোমার হাজব্যান্ডকে কটু কথা বলা হচ্ছে, আমি কখনো এগুলোতে এগ্রি করি না, কারণ আমি মনে করি যে বলেছে তাকে অপমান করা উচিত। এটা আমি প্রথম ভিডিওতেও বলেছিলাম। তার মেয়েকে হেনস্থা করা হচ্ছে, কেন শুনতে হবে এগুলো? আননেসেসারি। কারণ ওই মেয়েটিকে নিয়ে তুমি বসে এই রকম ঠেস মেরে মেরে কথা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেছ, ক্ষান্ত হওনি। আর কি বলেছ? যা করেছি বেশ করেছি। তার থেকেও ভয়ঙ্কর কথা, কালকের যে ভিডিওটা দিলে আমার খানিকটা পোর্শন দেখা হয়েছে, তা আমি বললাম পরে দেখে নেব। কেন যে দেখলাম না পুরোটা, দেখলাম আজকে চেক করে, যে না আমি একবার চেক করে দেখে নিই, দেন ভিডিও করব। দেখি ভিডিওটা নেই, মেবি প্রাইভেট হয়ে গেছে, মেবি ডিলিট হয়ে গেছে। এবার সেটা কেন? কমিউনিটিতেও কিছু জানানো হয়নি যে হঠাৎ করে ভিডিওটাকে কেন ডিলিট করা হলো বা প্রাইভেট করা হলো। কিন্তু আমি ভিডিওর খানিকটা পোর্শন দেখেছি, যেটা শুনে বিশ্বাস করো আমার মনে হয়েছে আমাদের খুশি দিদির কোথাও না কোথাও মানসিক অবস্থা স্টেবল থাকছে না, সে ভেতর থেকে মানে কিছু একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, যেটার জন্য সে এরকম করছে। সেটা কি? সে বলছে অধ্যতার কোন চরম পর্যায়ে চলে গেলে মানুষ এই ধরনের কথাবার্তা বলে। আমরা যারা ক্রিয়েটার, আমি আগেও বলেছি এখন আবার বলছি, আমাদের কিন্তু এই ইউটিউবটা থেকে ভাত জোগাড় করতে হয় না। আমি আমাদের কন্ট্রোভার্সি জোনের কথা বলছি। আমরা মোটামুটি যে কজন রয়েছি মোটামুটি একটা সচ্ছল পরিবার থেকে, বা কেউ কেউ আছে যারা একটু আরও বেটার জায়গা থেকে বিলং করছে, তো তাদের কিন্তু ভাতের জন্য ওয়াইটিতে আসতে হয়নি। তারা as a profession, as a শখ তারা এসেছে, তারা সেখান থেকে আর্নিং করছে, বাট ভাত খেতে হবে বা ঘরে হাঁড়ি চড়বে এরকম মানসিকতার জন্য কিন্তু তারা ওয়াইটি শুরু করেনি। সেখান থেকে দাঁড়িয়ে যেসব ভিউয়ার্সরা আমাদেরকে দেখে তারাও কিন্তু যথেষ্ট শিক্ষিতা প্রচুর আছেন, তাদের কি বলবো ব্যাকগ্রাউন্ড যথেষ্ট স্ট্যান্ডার্ড, সেই রকম মানুষরা কিন্তু আমাদের প্রতিনিয়ত দেখে, প্রতিনিয়ত দেখছে। তার মানে ভাতের অভাব কারুর ঘরে নেই, খাওয়ার লোভ কারুর নেই, তারা ভালোবেসে নিঃস্বার্থভাবে আমাদের দেখে। আমি ভিউয়ার্সদের কথা বলছি, যারা আমাদের দেখে ওদের কি পাওনা আছে আমাদের কাছ থেকে, কি পাওনা আছে? আমি তো ন্যূনতম একজন ক্রিয়েটার, আমি এরকম অনেক জায়গায় আমার হাজব্যান্ড অ্যাভেলেবেল, সেই অবস্থায় আমি এখন অবধি যাদের ফেস টু ফেস হয়েছি, যারা এসে আমাকে জিজ্ঞাসা করেছে তুমি রিম্পা না, বেশিরভাগই আমার হাজব্যান্ডের সামনে এসেছে। আর আমার হাজব্যান্ড রীতিমতন যখন আমার আরও একটা তো বিয়েবাড়ির মধ্যেই এসে গেছিলো, তো সবাই জিজ্ঞাসা করছে কে রিম্পার সাথে এসে হঠাৎ করে কথা বলছে। তো আমার হাজব্যান্ড লাইক একটা প্রাউড ফিলের মতন সে বলছে ও ভিডিও করে তো, তো চেনে মনে হয় সাবস্ক্রাইবার, তো সেই জন্যই দেখা করতে এসেছে। আমার মামা শ্বশুর কি খুশি, রিম্পা সেলিব্রিটি, বাবা রিম্পার সাথে ফটো তুলতে হবে। মানে আমার মানে মামা শ্বশুর ভীষণ পরিমাণে ভালোবাসে, তো ওইটাকেই উনি এইভাবেই রিম্পা একটা অটোগ্রাফ দেবে। আমি মামা তুই চুপ করো তো। তো এই যে জিনিসটা, এটা আমরা অ্যাজ এ পজিটিভ নেব। কেন ভাববো যে সে আমার ক্ষতি করবে? আজকে সে বলছে, আমাদের খুশি দিদি বলছে যে আজকে যদি ঢুকতে দিতাম তাকে এক কাপ চা দেওয়া হতো, চাটা খেয়ে সে বাড়িতে গিয়ে বলতো আমাকে চা দিয়েছে, দুটো বিস্কুট দেয়নি। আবার যখন তাকে বিস্কুট দিতাম সে তখন বাড়ি গিয়ে বলতো যে আমি সঙ্গে করে বাচ্চাটাকে নিয়ে গেলাম, ওর হাতে একটা বিস্কুট দিল না। তুমি কি করে এইটাকে এইভাবে বিচার করলে যে একটা ভিউয়ার্স তোমার সাথে ভালোবেসে দেখা করতে গেছে, সে তোমার বাড়িতে খেতে গেছে এক কাপ চায়ের জন্য, মেবি সে হয়তো খালি তোমার সাথে একটু দেখা করতে গেছে, তার কোনো রকম ইন্টেনশান নেই তুমি তাকে চা বেড়ে দেবে, তাকে তুমি জল বেড়ে দেবে, তাকে তুমি খাবার বেড়ে দেবে, নাকি সে খেতে পায় না তাই তোমার কাছে গেছে, তুমি এটা বলতে চাইছো। ঔদ্ধতা কোন সীমায় গিয়ে পৌঁছলে মানুষ এতটা ডেসপারেট হয়ে গিয়ে মানুষকে অপমান করে। আমরা ওয়াইটিতে এরকম প্রচুর মানুষকে দেখেছি যারা আননেসেসারি নিজের সহ ক্রিয়েটারকে, দেখো আমরা অপোনেন্ট হয়ে যাই হোক, সহ ক্রিয়েটার তো একই জোনে কাজ করছি, তো ডাউন করানোর জন্য কোন লেভেলে চলে গেছে, কোন লেভেলে চলে গেছে, দায়ভার অন্যের ওপর চাপানো হচ্ছে এখন। সেখানে দাঁড়িয়ে এই বিষয়ে কথা তুমি আজকে এমন জায়গায় গিয়ে as a blogger, as a social influencer তুমি একটা ভিউয়ার্সের বিরুদ্ধে শুধু not only একজন, প্রত্যেকটা ভিউয়ার্সকে তুমি মেনশন করে তুমি এমনভাবে কথাগুলো বলছো, তোমার চোখে মুখ দিয়ে ঔদ্ধত্য ঝরে পড়ছে, তোমাকে সুস্থ বলে কোথাও মনে হচ্ছে না। কারণ সুস্থ স্বাভাবিক মানুষ এই রকম কথাবার্তা তো বলতে পারে না অন্তত।
ছি, এমন কি হলো? আমার যতদূর আন্দাজ হয়, মনে হয় মেবি প্রচুর পরিমাণে ভিডিওতে রিপোর্ট পড়েছে বা চ্যানেলে রিপোর্ট পড়েছে, কিছু একটা হয়েছে যার জন্য হঠাৎ করে, বা টেকনিক্যাল কোনো কারণের জন্য, জানি না, যতক্ষণ না সে জানাচ্ছে বুঝতে পারছি না কেন সে ভিডিওটাকে প্রাইভেট করলো। কারণ তো নিশ্চয়ই আছে, আননেসেসারি তো সে প্রাইভেট করবে না, বা কিছু পার্ট সে কাটিং করবে, করে দেবে হয়তো, যে কথার ধরন অন্যদিকে চলে যাচ্ছে। ও ব্যাপারটা কি করছে, ব্যাপারটাকে সহজে এন্ড করে দেওয়া যায়, সে আবার বলছে উদ্ধতের মতো। আপনারা হয়তো অনেকেই আসছেন, এসে উকি মেরে দেখে যাচ্ছেন আমি ক্ষমা চাইলাম কিনা। না না না, আমি অন্তত সেই আশাটা তোমার কাছ থেকে ছেড়ে দিয়েছি যে তুমি সামনের মানুষের কাছে ক্ষমা চাইবে, কারণ সেটার জন্য দম লাগে, আর সেটা তোমার মধ্যে নেই। তোমার মধ্যে মানুষকে অপমান করার দম আছে, অন্যায় করলে সেটাকে স্বীকার করার দমটা নেই, ব্যাস এইটুকুই। সেই আশা অন্তত আমি করি না। আর আমাকে একবারের জন্য এসে দেখতে হচ্ছে না যে তুমি সরি চাইলেই কি চাইলে না। এতটা অহংকার ভালো না। অহংকার পতনের মূল কারণ, ইতিহাস সাক্ষী। যারা যারা অহংকার দেখিয়েছে আননেসেসারি, তারা তারা কিন্তু অহংকারের মানে পতনটা সেটাও সঙ্গে দেখেছে। আমি চাই না কখনো কারোর পতন হোক। একটা পজিটিভ ভাইবস আসতো, সেটাকে নিজেকে কারেকশান করার চেষ্টা করো, মানুষকে না বলে, কারণ এত মানুষ একসাথে ভুল হতে পারে না একই সারি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মনে হলো এই বিষয়টাকে তুলে ধরি, আর অবশ্যই আমরা অপেক্ষা করব যে হঠাৎ করে কেন আজকে ওকে ভিডিওটাকে প্রাইভেট করতে হলো, সেটা নিশ্চয়ই কোনো ভ্যালিড রিজন আছে যার জন্য ওকে করতে হয়েছে। আমি কয়েকজনের ভিডিও দেখলাম, সেখানে দাঁড়িয়ে এইটুকু বুঝলাম যে কেউ বলছে যে রিপোর্ট পড়েছে, কেউ বলছে টেকনিক্যাল ইস্যু, দেখা যাক যে কি করে নিয়েছে। কারণ দেখো পুরো গোটা ভিডিওটা না আমার সত্যি খুব ভুল হয়ে গেছে, দেখা হয়নি। আমি ভেবেছি ভিডিও করব, আমি তাই করি, যখন ভিডিও করি ঠিক তার আগে আমি চালিয়ে দেখে নিই, শুনে নিই, বুঝে নিই, দেন আমি সেটা বলতে বসি। তো আমার কালকে ওইটুকু পোর্শনই দেখা হয়েছিল যখন জানলার সামনে দাঁড়িয়ে সে বলা শুরু করেছিল। তো ওইটুকু দেখেই আমি ভাবলাম কি ঠিক আছে থাক, আমি পরে বাকিটা দেখছি, কারণ অন্য আরও আমার তখন সেই মুহূর্তে কন্টেন্ট ছিল, বাট মিস হয়ে গেল ব্যাপারটা, বুঝতে পারলাম। রি আপলোড করলে নিশ্চয়ই দেখবো যে কী গণ্ডগোলটা, হয়তো সেটা কেটে দেবে, গণ্ডগোলটা বুঝতেও পারবো না। কারা কারা ফুল দেখেছো তারা একটু কমেন্ট করো প্লিজ। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।